আসসালামু আলাইকুম। খাস বা সুন্নতি পর্দা করার ক্ষেত্রে মুত্তাকি বোরকার কোনো জড়ি নেই। যতগুলো খাস পর্দা বা সুন্নতি পর্দার বোরকা রয়েছে তার মধ্যে মুত্তাকী বোরকা অন্যতম। পুরো বোরকাটি আপনাদেরকে ডিটেলে দেখিয়ে দেবো। তার আগে অর্ডার করার প্রসেসটা একটু জানিয়ে রাখি। আমাদেরকে অর্ডার করতে একটা টাকাও অ্যাডভান্স করতে হয় না, পুরো টাকাটাই আপনারা ক্যাশ অন ডেলিভারিতে দিতে পারবেন। আর অর্ডার করার বিষয় হচ্ছে, স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ বা ইমোর মাধ্যমে অথবা সরাসরি ফোন করে আপনারা অর্ডার করতে পারেন। অর্ডার করলে বোরকা আমরা আপনার কাছে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব। রিসিভ করার সময় ভালো করে দেখে শুনে চেক করে তারপরে রিসিভ করবেন। চলুন এবার বোরকা আপনাদেরকে দেখিয়ে দিই। এটি হচ্ছে মুত্তাকি বোরকার ইনার। চমৎকার একটি ইনার পেয়ে যাচ্ছেন মুত্তাকি বোরকার সাথে। বোরকার সামনে এবং পিছনে উভয় পাশে ঘন কোয়ান্টিটিতে রাফেল দেওয়া রয়েছে, খুব ঘন কোয়ান্টিটিতে রাফেল দেওয়া রয়েছে, যেটার আউটলুকটা অনেক বাড়িয়ে দিবে এবং পর্দাটা খুব চমৎকারভাবে মেনটেন করবে। হাতা হচ্ছে শার্টিং হাতা, এখানে শার্টিং হাতা পেয়ে যাবেন। হাতার গোড়াতে কুচির কাজ করা হয়েছে, কুচির কাজটা কিন্তু অসাধারণ একটি কাজ করা হয়েছে। বডি সাইজ ফ্রি যে কেউ পরতে পারবে, বিশেষ করে হেলদি আনহেলদি সকলেই খুব ইজিলি পরতে পারবেন। আর ঘের অনেক চওড়া পেয়ে যাবেন। মুত্তাকী বোরকা খাস পর্দা বা সুন্নতি পর্দার বোরকা, এই জন্য এটার ইনারের ঘেরটা অনেক চওড়া পেয়ে যাবেন। কাপড় প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়, অসাধারণ কাপড় হবে ইনশাল্লাহ, যেমন দেখছেন তেমনটাই পাবেন। বডি সাইজ ফ্রি যে কেউ পরতে পারবেন। আর লং আছে চারটি, 50, 52, 54 এবং 56। মুত্তাকি বোরকার সাথে ফুল বডি কাভারেজ একটি হিজাব পেয়ে যাচ্ছেন। এই হিজাবটি খুব অসাধারণ একটা হিজাব এবং পুরো হিজাবটি কিন্তু ডাবল পার্টের। ডাবল পার্ট হওয়াতে পর্দাটা খুব চমৎকারভাবে মেনটেন হবে। কাপড় প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়, যেমন দেখছেন তেমন পাবেন। কাপড় যদি খারাপ হয় আপনারা সাথে সাথে রিটার্ন করে দেওয়ার সুযোগ রয়েছে। হিজাবটা যেন সুন্দরভাবে বেঁধে নিতে পারেন এই জন্য কিন্তু ফিতা বা লুপও দেওয়া হয়েছে। আবারও বলি, কাপড় হবে প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়, অসাধারণ কাপড় পাবেন, প্রিমিয়াম কোয়ালিটির কাপড় পাবেন ইনশাআল্লাহ। বোরকার বডি সাইজ ফ্রি, সবার জন্য পারফেক্ট হবে ইনশাআল্লাহ। আর লং আছে চারটি, 50, 52, 54 এবং 56। তিন পার্টের এই নোজ নিকাবটি আপনারা মুত্তাকি বোরকার সাথে পেয়ে যাচ্ছেন। খুব চমৎকার একটি নোজ নিকাব। মাঝখানের পার্টটা দিয়ে আপনারা চাইলে মুখ ঢেকে রাখতে পারেন, খুব চমৎকারভাবে আপনারা চাইলে মুখটা ঢেকে রাখতে পারবেন। বডি সাইজ ফ্রি আর লং আছে চারটি, 50, 52, 54 এবং 56। ফেব্রিক্স প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়, যেমন দেখছেন তেমনটাই পাবেন। এটা খুবই আরামদায়ক এবং অসাধারণ একটা কাপড়, সফট কাপড় হবে ইনশাআল্লাহ। তো তিন পার্টের এই পুরো সেটটির প্রাইস পড়বে হচ্ছে 2500 টাকা। আপনারা 2500 টাকা এটা নিতে পারবেন। এর সাথে ডেলিভারি চার্জ অ্যাড হবে না। সীমিত সময়ের জন্য আপনাদের জন্য আমরা ডেলিভারি চার্জ ফ্রি দিয়েছি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন কোনো ধরনের কোনো ডেলিভারি চার্জ ছাড়াই। এবং বোরকার সাথে এক সেট হাত ও পা মোজা গিফট হিসাবে থাকবে ইনশাআল্লাহ। তো এই ছিল মুত্তাকি বোরকার আপডেট। আশা করি বোরকাটি আপনাদের অনেক ভালো লেগেছে। এমন নতুন নতুন বোরকার আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এতে করে আপনারা আমাদের যে ভিডিওগুলো রয়েছে বোরকার আপডেট ভিডিওগুলো, সেগুলো খুব সহজেই আপনারা পেয়ে যাবেন। সকলকে ধন্যবাদ। জাযাকাল্লাহ খাইর।